মোগল সাম্রাজ্যের সুবিশাল একটি ইতিহাসের সাক্ষী আমাদের এই Lalbagh কেল্লা, যেটা ঢাকায় অবস্থিত। আমার আফসোস, এত সুন্দর একটি ঐতিহ্য সেটা কেন এরকম বিলুপ্ত হয়ে আছে? এটা কি একটু সুন্দর করে রাখা যায় না? আমাদের দেশেই মনে হয় এমন, বাইরের দেশে তো দেখি না যে এত সুন্দর ঐতিহ্যগুলো এরকম অবহেলিত বিলুপ্ত হয়ে পড়ে আছে। যাই হোক, এসব নিয়ে আর কথা না বাড়াই, চলে যাই আসল ভিডিওতে। Lalbagh কেল্লারই অপোজিটে অনেকগুলো দোকান দিয়েছে। আমি বেশ অনেক দিন পরই এই এলাকায় গেলাম, তো সেখানে যেয়ে দেখি যে অনেক সুন্দর সুন্দর কিছু রেস্টুরেন্ট হয়েছে, যেমন নেহারি তেহারি, তারপরে Buffet Heaven, ওয়াটার গার্ডেন। তো সব কিছু মিলিয়ে আমি নেহারি তেহারি করে নিলাম।
সিলেক্ট।
তো যাওয়া যাক নেহারি তেহারির ভিতরে। আমি আসলে জানতাম না যে এই নেহারি তেহারি এবং Buffet Heaven দুইটা একই মালিকানাধীন। তো যাই হোক, নিচে ওদের বাফেট সিস্টেমে ইফতারি বিক্রি হচ্ছিল। আর এই যে আপনাদেরকে একটু ইফতারি আইটেমগুলো দেখিয়ে নিই। এখানে এই যে সব আইটেমগুলো আছে এবং সাথে প্রাইস ট্যাগগুলোও আছে। আইটেমগুলো বেশ ভালোই ছিল। আমি আসলে একদম শেষ টাইমে যাওয়াতে অলমোস্ট সব কিছুই শেষ হয়ে গিয়েছিল। তো আমি এখন এই যে অনেক রকমের চিকেন আছে, চিকেনের বিভিন্ন ভ্যারাইটিস আছে, আবার রেশমি কাবাব, তারপরে নান রুটি, রুটি, তারপরে অন্যান্য সব স্ন্যাক্স আইটেম, সব কিছু মিলিয়ে প্রাইসগুলো যেটা দেখলাম অনেক বেশি হাই প্রাইস না, আবার মানে রিজনেবল আর কি, এভারেজ সব কিছু মিলিয়ে চলে। তো আমি একটু নিয়ে নিলাম আর কি একটা এই যে গ্রিল, তারপরে পনির পাকোড়া যেটা সেটা, আর সাথে এই যে mutton leg roast. Mutton leg রোস্টের প্রাইসটা তিনশো পঞ্চাশ টাকা। আমার কাছে যেটা মনে হলো যে অন্যান্য জায়গার তুলনায় অনেক বেশি প্রাইস না। আর Lalbagh কেল্লার অপোজিটে যেহেতু, তো ওরা এই যে আমার তো বাইরের Lalbagh কেল্লার চেয়ে ভিতরের এই যে আর্টিফিশিয়াল Lalbagh কেল্লাটাই বেশ ভালো লাগলো দেখতে। তো আস্তে আস্তে উপরে চলে যাচ্ছে। আমার আসলে ধারণাও ছিল না যে এই রেস্টুরেন্টটা এত সুন্দর আর এত বেশি ওয়েল ডেকোরেটেড। ভিতরে যেয়েই আমার একদম খুবই ভালো লাগলো আর কি। পরিবেশটা এত সুন্দর, আর এই সময় এত সুন্দর একটা ওয়েল ডেকোরেটেড প্লেসও পেয়ে গেলাম বসার জন্য। আর এটা জাস্ট ইন ফ্রন্টেই Lalbagh কেল্লাটা দেখা যায়। Lalbagh কেল্লাটা আসলে অন্ধকার হয়ে যাচ্ছিল। এখানে যে ওই পাশে যদি একটু লাইটিং টাইটিং থাকতো তাহলে এ পাশে যারা আমরা রেস্টুরেন্টে বসেছি তাদের জন্য ওই পাশটা দেখেও ভিউটা অনেক সুন্দর হতো। তো যাই হোক, আমি একটা একদম সামনাসামনি ওই জায়গাটাতেই বসেছিলাম। বসার পরে আমাদের যেই ওই যে Lalbagh কেল্লা আবারও দেখা যাচ্ছে। এইসব জিনিসগুলো সৌন্দর্য বর্ধনের অনেক রকম আইডিয়া আছে। যারা এসব নিয়ে কাজ করেন তাদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি যে এইগুলোর প্রতি অবশ্যই একটু নজর দেওয়া উচিত, নজর দিবেন আপনারা। আচ্ছা, যেটাই হোক, এখন আমাদের আজানের সময় হয়ে যাচ্ছে, ইফতারি অলমোস্ট কাছাকাছি। তো আমি এই যে সব কিছু এটা সৌন্দর্যটা ভিডিও করে নিলাম। অ্যাকচুয়ালি নেহারি তেহারি ইনস্টেড অফ Buffet Heaven হয়ে গেছে। তো দুইটা একই সাথে আমার ব্লগও হয়ে গেল, প্লাস দুইটা রেস্টুরেন্ট একসাথে আমি এনজয় করে ফেললাম। এখন সব কিছু দেখুন, ওই যে Lalbagh কেল্লার অপোজিটে তো সব কিছু একদম গোল্ডেন গোল্ডেন একটা রাজকীয় রাজকীয় ভাব এই রেস্টুরেন্টটার ভিতরে, বেশ ভালো সুন্দর। আর আমি নিয়েছিলাম এই যে এই আইটেমগুলো, এই আইটেমগুলোর মধ্যে লেগ রোস্টটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এক কথায় লেগ রোস্টটার মধ্যে একটা অনেক সুন্দর গ্রেভি, একটু রোস্টের যেই অ্যাকচুয়াল রোস্টের ভাবটা, ওইটা অনেক সুন্দর ছিল। পনির পাকোড়া তো আমার সবসময় অনেক ফেভারিট, তো সেই জন্য এটা নিয়েছিলাম, অনেকদিন পর পেয়েছি, সব জায়গায় তো অ্যাভেলেবল পাওয়া যায় না। আর এই যে রোস্টের যেই মাংসটা, এটা অনেক সুন্দর সিদ্ধ হয়েছে। আমার এই তো হাত দিয়ে মাংস না ছিললে মাংসের কোনো রেজাল্ট আমি দিতে পারি না, তো যাই হোক এটাও হান্ড্রেডে হান্ড্রেড আমার কাছে। তবে একটা কমপ্লেন ছিল, রুটিটা বেশ মানে যতই দেরি হয়ে যাক না কেন নান রুটির মধ্যে একটা সফটনেস থাকা উচিত, বাট সেটা ছিল না। পরিশেষে আড়াইশো টাকা দামের এই যে বাদাম কেসারের যেই জুসটা, এটা অনেক টেস্টি ছিল। আজকের মতন এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।